জয় যিশু তোমাদের। আমি আজকের প্রভুর চরণে গান উপহার দেব, তোমরা আমার সঙ্গে থাকো, কেমন? জয় যিশু। পাপ করো আর পুণ্য করো, পাপ করো আর পুণ্য করো, ছাড়তে হবে ধরাধাম। জগৎ মাঝে জপ সদাই জয় যিশুর নাম। জগৎ মাঝে জপ সদাই জয় যিশুর নাম। পাপ করো আর পুণ্য করো, পাপ করো আর পুণ্য করো, ছাড়তে হবে ধরাধাম। জগৎ মাঝে সদাই জপ জয় যিশুর নাম। জগৎ মাঝে সদাই জপ জয় যিশুর নাম। নামের গুণে খোঁড়া হাঁটে, বোবা কথা বলে। নামের গুণে খোঁড়া হাঁটে, বোবা কথা বলে। কবর থেকে মৃত ওঠে, কবর থেকে মৃত উঠে, জয় জয় যিশু জয় বলে। তাই তো বলি আর দেরি নয় পাপের মুক্তি পেতে। তাই তো বলি আর দেরি নয় পাপের মুক্তি পেতে। সবাই বাহু তুলে সবাই ওঠো, বাহু তুলে সবাই ওঠো যিশুর নামে মেতে। যিশুর নামে সবাই পাবে, জপ যিশু অবিরাম। যিশুর নামে সবাই পাবে, জপ যিশু অবিরাম। জগৎ মাঝে সদাই জপ জয় যিশুর নাম। জগৎ মাঝে সদাই জপ জয় যিশুর নাম। পাপ করো আর পুণ্য করো, পাপ করো আর পুণ্য করো, ছাড়তে হবে ধরাধাম। জগৎ মাঝে সদাই জপ জয় যিশুর নাম। জগৎ মাঝে সদাই জপ জয় যিশুর নাম।
পরম পিতার পবিত্র দান মোদের পাপের তরে, রাজার রাজা হয়ে ও যিশু, রাজার রাজা হয়ে ও যিশু কাঁটার মুকুট পরে। পরম পিতার পবিত্র দান মোদের পাপের তরে, রাজার রাজা হয়ে ও যিশু, রাজার রাজা হয়ে ও যিশু কাঁটার মুকুট পরে। রক্ত ঝরায় ক্রুশে যিশু দিয়ে নিজের প্রাণ, রক্ত ঝরায় ক্রুশে যিশু দিয়ে নিজের প্রাণ, ক্ষমার বাণী দিয়ে গেলেন, ক্ষমার বাণী দিয়ে গেলেন তিনি যে মহান। আজকে সবাই বুঝে গেছে যিশু নামের কত দাম, আজকে সবাই বুঝে গেছে যিশু নামের কত দাম। তাই সবাই মিলে বাহু তুলে, সবাই মিলে বাহু তুলে গাহ যিশুর নাম। জগৎ মাঝে সদাই জপ জয় যিশু নাম, জগৎ মাঝে সদাই জপ জয় যিশুর নাম। পাপ করো আর পুণ্য করো, পাপ করো আর পুণ্য করো, ছাড়তে হবে ধরাধাম। জগৎ মাঝে সদাই জপ জয় যিশুর নাম, জগৎ মাঝে সদাই জপ জয় যিশুর নাম। জয় যিশু, জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর অধম দিদিভাইয়ের পাশে থেকো। সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে। জয় যিশু।